আসসালামু আলাইকুম, Liton Motors এর পক্ষ থেকে আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের আর একটা নিউ কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা 18 মডেল, সরি 17 মডেল গাড়ি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন ডবল চাবি সহকারে আমরা কিন্তু বুঝে দেব, কোনটা ব্যবহার আছে তাই বুঝতে পারবেন না এরকম। তো যারা ভালো মানের গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন চাকা আছে পিছনের, দেখতে পাচ্ছেন নাম্বার সহ, নাটোরের নাম্বার। তো ফার্স্ট হাতের গাড়ি যারা নেবেন বরাবরের মতন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন। এবং আমাদের লোকেশন বরাবরের মতনই আমরা বলে থাকি জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। দেখেন সামনের চাকাটা দেখেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা নেবেন বরাবর মতন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন। এবং আমাদের লোকেশন জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। প্রতিনিয়ত আমাদের যেসব আপডেট কালেকশন হয় সেসব কালেকশনগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন আছে, একটা নাটাত হাত দেওয়া নাই, দেখেন আগে। তো যারা নেবেন বরাবরের মতন CT 100 গাড়ি, যারা ভালো মানের গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো দিন যে কোনো সময় আসে দেখে শুনে তারপর নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। একদম নতুনত্ব গাড়ি। তো যারা নেবেন আসবেন, দেখবেন, তারপর নেবেন। তো নাটোরের হাফ টাকার নাম্বার কিন্তু, ফুল টাকার নাম্বার নয়। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। তো আপনারা জানেন যে বরাবরের মতনই আমাদের যে কোনো গাড়ি কিন্তু আমরা কন্ডিশনের গাড়ি লাগিয়ে দিই, যে কোনো জেলাতে নিতে চাইলে নিতে পারেন ইনশাল্লাহ। তো আজকের গাড়িটা মাত্র 72,000 টাকা দাম, মাত্র 72,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন, একদম সুপার ডুপার কন্ডিশন গাড়ি। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের শোরুম আসে দেখে শুনে তারপর নিয়ে যাবেন। ছুটির দিনেও আমাদের দোকান খোলা থাকে, তো আসবেন, দেখবেন, তারপরে নেবেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করছি। তো আজকের যে গাড়ি, এই গাড়িটার মাত্র 72,000 টাকায় পেয়ে যাবেন আপনারা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যে কোনো জেলাতে পাঠাতে কিন্তু সক্ষম কুরিয়ারের মাধ্যমে। কন্ডিশনে যদি নিতে চান মাত্র 10,000 টাকা দিলেই কিন্তু পাওয়া যাবেন ইনশাল্লাহ। ঘরে বসে থেকে গাড়ি কিনতে পারবেন, মাত্র 10,000 টাকা দিয়ে গাড়ি কিনতে পারবেন ইনশাল্লাহ। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।